আসসালামু আলাইকুম। English for অলের এই সেশনে আমরা বাংলা ভাষায় বহুল ব্যবহৃত একটি শব্দ, যেই শব্দটি হচ্ছে প্রকৃত, এই প্রকৃত শব্দ এর ইংরেজি প্রতিশব্দ হিসাবে আমরা কি কি ব্যবহার করব সেই বিষয়টি নিয়ে আজকে একটু আলোচনা করব। প্রকৃত শব্দের কয়েকটা ইংরেজি অর্থ রয়েছে। সেই ইংরেজি অর্থটা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হবে। কোনো কোনো জায়গায় এই প্রকৃত এর ইংরেজি শব্দ হবে ক্লোজ, কখনো কখনো এই ইংরেজি এর প্রকৃত শব্দ হবে রিয়েল, কখনো কখনো এর ইংরেজি হবে ট্রু। যেমন আমরা যখন বলবো প্রকৃত বন্ধু, তখন আমরা বলবো ইংরেজি ট্রান্সলেশন হিসেবে রিয়েল ফ্রেন্ড। আবার যখন আমরা বলবো প্রকৃত আত্মীয়, তখন কিন্তু আমাদেরকে বলতে হবে ক্লোজ রিলেটিভ। আবার যখন আমরা বলবো প্রকৃত শিক্ষা, তখন কিন্তু আমাদের বলতে হবে ট্রু এডুকেশন। এরকম প্রকৃত এর বিভিন্ন রকমের অর্থ রয়েছে। তো আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।